প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছে তাদেরকে জানাই বগুড়া মায়াবন নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে নতুন আরেকটি হাইব্রিড মালয়েশিয়ান থাই রেড কালার রামবুটানের ভিডিও নিয়ে এসলাম। দর্শক মণ্ডলী, অনেকে হচ্ছে রামবুটান গাছের সাথে পরিচিত, আপনারা অনেকেই চেনেন বা আমার চেয়ে ভালো জানেন এই রামবুটান গাছ সম্পর্কে, এবং অনেকেই গাছগুলো চিনতে পারবেন দেখলে। আমাদের গাছ দেখেন, এক একটা রামবুটানের গাছ কত সুন্দর এবং প্রত্যেকটা গাছে মুকুল চলে আসছে। এই যে দেখেন ভাই, এগুলো থেকে এবারই ফল খেতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের কাছে দেখেন হিউজ পরিমাণ রামবুটান গাছ আছে, যার যত পিস লাগবে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। আর আপনারা যদি এই রামবুটান গাছগুলো ক্রয় করতে চান তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আমাদের এই গাছ সংগ্রহ করতে পারেন। এবং যদি 2-4 পিস, যারা 2-4 পিস নেবেন অনলাইনে কুরিয়ারের মাধ্যমে দেওয়া যায়। অনেকেই আমাদের নার্সারি থেকে এসেও এই গাছগুলো ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো দর্শক মণ্ডলী দেখেন, আমাদের কাছে শুধু এই সাইজের গাছ নাই, এর চেয়ে ছোট আছে। এই যে দেখেন ছোট গাছে, প্রত্যেকটা গাছে মুকুল চলে আসছে। ভাই একটু দেখান। এবং গাছগুলো অনেক বড় ব্যাগে দেওয়া আছে, গাছগুলো অনেক সুন্দর এবং সুস্থ সবল। এই গাছগুলো থেকে এবারই ফল পাবেন। আর এই ফলগুলো অত্যন্ত সুন্দর এবং সুস্বাদু হয়ে থাকে। অনেকেই রামবুটান সম্পর্কে ভালো জানেন এবং ফলের সুস্বাদ সম্পর্কে আপনাদের ধারণা আছে। আর যেনারা এই গাছগুলো কিনবেন অবশ্যই গাছগুলো দেখে কিনবেন এবং গাছগুলো অরিজিনাল কিনা। আপনারা গাছগুলো দেখতে পাচ্ছেন যে গাছগুলো গাটাও কীরকম, গাছের গাটাও অনেক লালটি সাইজের। এগুলো হচ্ছে মালয়েশিয়ান অরিজিনাল রামবুটান। এগুলো হচ্ছে কলমের চারা। দেখেন ছোট গাছে কি পরিমাণ মুকুল আসতে চলেছে, প্রত্যেকটা ডগায় ডগায় মুকুল আছে। আপনারা এই গাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা অরিজিনাল গাছগুলো আপনাদের কাছে পৌঁছে দিয়ে দিব। এবং এই গাছগুলো যদি আপনারা নিতে চান, আপনারা ভিডিও কলের মাধ্যমে অথবা এখানে এসে সরাসরি সংগ্রহ করতে পারেন। ভাই একটু এদিকে ভিতরে আছেন, আমাদের কাছে অসংখ্য রামবুটান চারা গাছ আছে। দেখেন আপনারা গাছগুলো দেখতে, প্রত্যেকটা গাছে মুকুল আছে ভাই। আর যদি আমাদের গাছ ক্রয় করার পরে একটা গাছও মারা যায়, তা আমরা সম্পূর্ণ বিনামূল্যে রিটার্ন দিয়ে থাকি। এবং এই গাছগুলো থেকে এবারই ফল পাবেন। দেখেন ওই সাইডে একটু দেখান দর্শকদের।
তো এত সুন্দর গাছ অন্য কোনো নার্সারি দিতে পারবে কিনা জানি না, কিন্তু বগুড়া মায়াবন নার্সারি থেকে এই গাছগুলো আপনারা পাওয়া সম্ভব। এই গাছগুলো দেখেন কত সুন্দর এবং ঝোপালো, একটা গাছে 2 থেকে 3টি ডালপালা সহ এবং মুকুল আছে এবং গাছগুলো সুন্দর এবং ঝাঁকড়ালো। দেখেন, দেখেন ভাইদের একটু দেখান গাছগুলো, গাছের গোড়াগুলো দেখান কত সুন্দর। এই গাছগুলো আপনারা ছাদ বাগানে, বাসাবাড়ির ছাদ বাগানে অথবা মাটিতে রোপণ করে এই বাড়ি ফল পাবেন। আর এই গাছগুলো থেকে আপনারা মিনিমাম এই ছোট গাছগুলো থেকে 1-আধ কেজির মতো ফল পাবেন, 1 থেকে 1.5 কেজি ফল পাবেন এই বছরই নিঃসন্দেহে। তো দর্শক মণ্ডলী, ভিডিওটি আর লম্বা না করে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি ফলো করে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমার ভিডিওটি একটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।